বাইশে মার্চ রাত সাতটা ত্রিশ মিনিট নাগাদ ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পানিসাগর মহকুমা কমিটির উদ্যোগে পানিসাগরে অনুষ্ঠিত হয় এক বিক্ষোভ মিছিল। আগরতলা জয়নগরে অনুষ্ঠিত পার্টির দলীয় সভাতে উপস্থিত প্রাক্তন বিধায়ক তথা পশ্চিম ত্রিপুরা জেলার পার্টির সম্পাদক কমরেড তপন দাস এবং পার্টির রাজ্য নেতৃত্ব শুভাশিস গাঙ্গুলি সহ আট নয় জনের উপর বিজেপি দুর্বৃত্তদের আক্রমণের প্রতিবাদে উক্ত বিক্ষোভ মিছিলটি সংগঠিত হয় পানিসাগরে। মিছিলটি সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির কার্যালয় থেকে শুরু করে পানিসাগর বাজার পরিক্রমা করে পুনরায় মহকুমা কার্যালয়ে এসে বিক্ষোভ সভার মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়। এতে উপস্থিত ছিলেন সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির সম্পাদক অজিত দাস সহ সিপিআইএম পানিসাগর মহকুমার বরিষ্ঠ নেতৃত্ব শুভেন্দু দাস, করুণনাথ, সুরানন্দ দাস এবং অন্যান্য দলীয় সমর্থকেরা।
আক্রমণ সংগঠিত
বিক্ষোভ মিছিল শেষে সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির সম্পাদক অজিত দাস জানান, অবিলম্বে যদি অভিযুক্ত বিজেপি দুর্বৃত্তদের গ্রেফতার করা না হয় তবে সমগ্র রাজ্য জুড়ে সিপিআইএম এর পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনের হুমকি প্রদান করা হয়।
আমাদের
পাশাপাশি এই ধরনের বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে ধিক্কার সহ একরাশ ক্ষোভ উগড়ে দেন সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির পক্ষ থেকে মহকুমা সম্পাদক অজিত দাস।
দাস সহ নয় জনের উপর প্রাণঘাতী আক্রমণ।
পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.
এই আক্রমণের প্রতিবাদে আমরা এখনই সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির পক্ষ থেকে এই যে দুষ্কৃতিকারী বিজেপি দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করেছি। আমরা আপনাদের সামনে যেটা বলতে চাই, ত্রিপুরার বিধানসভার অধিবেশন চলছে। এই অধিবেশন চলাকালীন সময়ে এই রাজ্যে বিরোধী দল সিপিআইএম এর উপর যে আক্রমণ, এই নৃশংস আক্রমণ, এটা অনভিপ্রেত, এটা এই রাজ্যের গণতন্ত্রের পক্ষে লজ্জার, এটা ঘৃণার, এই শাসক দলের পক্ষে এই কাজ অনুচিত। আমরা তার তীব্র নিন্দা ধিক্কার জানাই। গোটা রাজ্যে যখন বিজেপি দল এবং সরকার আমরা লক্ষ্য করছি একে একে জনবিরোধী কাজের ফলে প্রতিদিন তাদের জনসমর্থন তলানিতে যাচ্ছে। বিজেপির সঙ্গে মানুষ ভিড়ছে না, বিজেপির কর্মসূচিতে মানুষ যখন ভিড়ছে না, তখন বিজেপি পরিকল্পিতভাবে এই রাজ্যের কিছু দেউলিয়া, কিছু মস্তান, কিছু গন্ডা, কিছু দুষ্কৃতিকারী তাদের যারা এই আশ্রয়স্থল যেখানে বিজেপি দল, সেই জায়গায় তাদেরকে লেলিয়ে দিয়ে এই আক্রমণ সংগঠিত করে। আমরা এই আক্রমণের শুধু নিন্দা জানাই না, আমরা শুধু হুঁশিয়ারি দিতে চাই, নিন্দা জানাই, তার পাশাপাশি হুঁশিয়ারি দিতে চাই, এই রাজ্যে এই অবস্থা আর চলবে না, এই রাজ্যের মানুষ চলতে দেবে না। এই রাজ্যে গন্ডাগিরি, এই রাজ্যে হুলিয়াগিরি, এই রাজ্যে দুর্বৃত্তায়নের রাজনীতি এই রাজ্যের মানুষ পছন্দ করেন না।
মানুষ চান কাজ, মানুষ চান উন্নয়ন, মানুষ চান এই রাজ্যের সার্বিক যে উন্নয়ন, এই উন্নয়নের কাছে দাঁড়িয়ে নেই এই বিজেপি সরকার। আর এগুলাকে আড়াল করার জন্যই এই যে বর্বরোচিত আক্রমণ, এই আক্রমণের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আইনের শাসন এই রাজ্যে তলানিতে, আপনারা জানেন, এই মুহূর্তে আপনারা খবর নিয়ে দেখবেন আগরতলা পশ্চিম ত্রিপুরার যে পুলিশ, যে থানা, থানা ঘেরাও করে দিয়েছে, শুধু লাল ঝান্ডা না, হাজার হাজার প্রতিবাদী জনগণ থানা ঘেরাও করে দিয়েছে। আমরাও পানিসাগর থানার সামনে আমরা বিক্ষোভ মিছিলে সংগঠিত হয়েছি। মাত্র পাঁচ থেকে সাত মিনিটের আহ্বানে আমাদের আজকে অসংখ্য লড়াকু কমরেডরা আমাদের এই কর্মসূচিতে সামিল হয়েছেন। আমরা এই কর্মসূচি থেকে দাবি জানাচ্ছি, অবিলম্বে এই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির বিধান করতে হবে এবং এই রাজ্যে এই নৈরাজ্যের বাতাবরণ তৈরি করা চলবে না। এই রাজ্যে এই নৈরাজ্যের বাতাবরণকে মানুষ প্রতিহত করবেন, এটা বিজেপি সরকার করবে না, বিজেপি সরকারের পুলিশও করবে না। আমরা লক্ষ্য করছি, আমরা আপামর এই রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন জনগণ আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, এই যে বর্বরোচিত এই রাজ চলছে এই রাজ্যে, এর যবনিকা আপনারাই ইতি টানবেন, এই রাজ্যে সুস্থ রাজনৈতিক বাতাবরণ তৈরি করবেন। আজকের এই আমাদের প্রতিবাদ মিছিল থেকে, বিক্ষোভ মিছিল থেকে আহ্বান জানাচ্ছি। এবং পরিশেষে আমি আবারও বলছি, এই দুষ্কৃতিকারীদের অবিলম্বে যদি গ্রেপ্তার করে শাস্তির বিধান তৈরি না করা হয়, আগামী দিনে এই রাজ্যে লাল ঝান্ডার সংগ্রাম, লাল ঝান্ডার আন্দোলন চলবে, চলছে। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।